ভাই, অনেকগুলো মোবাইল হারানো গেছে। আল্লাহর রাস্তে এমন করবেন না, আপনার পা কিন্তু অবশ হয়ে যাবে গা, প্যারালাইসিস হয়ে যাবেন কিন্তু ওয়াল্লাহি। মরার আগে কিন্তু পানি পাইবেন না, প্যারালাইসিস হয়ে যাবেন গা।
মানে জান্নাত, মানে ওয়াজ মাহফিলের এটা বলে জান্নাত, জান্নাতের ভিতরে চুরাইলো কেমনে?
মোবাইল নিলে আমরা একদম মরে যাবো গা। আল্লাহর রাস্তে মোবাইল যদি কেউ নিয়ে থাকেন, মঞ্চে মোবাইল পৌঁছে দেন। বিশেষভাবে বলতেছি, আমাদের মুফতি জাকির হুসাইন দামাত বারকাতুহুম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার মুহতামিম, ভাওয়াল মির্জাপুর কোনাবাড়ি পূর্বপাড়া মসজিদের খতিব মুফতি জাকির সাহেবের মোবাইল যদি কেউ ভুলবশত নিয়ে থাকেন, আল্লাহর রাস্তে ভাই পৌঁছে দেন। আপনার যত টাকা হাদিয়া লাগে গোপনে আমাকে মুফতি নাদিমকে বলবেন, আমি দিয়ে দিব ভাই। আমাদের মোবাইলটা খুব দামি জিনিস, আমাদের সমস্ত প্রোগ্রাম, সমস্ত প্রত্যেক দিনের সবকিছু আমাদের মোবাইলে লেখা থাকে। আল্লাহর রাস্তে আপনার মোবাইলটা দিয়ে দেন। যদি কেউ ভুলবশত নিয়ে থাকেন, আল্লাহর রাস্তে ভাই মোবাইলটা পৌঁছে দেন, অনুরোধ। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই, অনেকগুলো মোবাইল হারানো গেছে, আমাদের আরো অনেকগুলো মোবাইল হারানো গেছে। অনুরোধ, আল্লাহর রাস্তে এমন করবেন না, আপনার পা কিন্তু অবশ হয়ে যাবে গা, প্যারালাইসিস হয়ে যাবেন কিন্তু ওয়াল্লাহি। মরার আগে কিন্তু পানি পাইবেন না, প্যারালাইসিস হয়ে যাবেন গা। অনুরোধ, আল্লাহর রাস্তে কেউ একাম কুকাম করে থাকলে আল্লাহর রাস্তে দিনের মাহফিল, এত বড় হাজার হাজার মানুষের সমাগম, আল্লাহর রাস্তে আপনারা মোবাইলটা ভুল হইতে পারে, অনেকে হয়তো ভুলবশত নিয়ে গেছেন, মঞ্চে পৌঁছা দেন ভাই। অনুরোধ, আল্লাহর রাস্তে পায়ের মধ্যে ধরে বলি ভাই, ভুলবশত কেউ যদি এই হঠাৎ হয়ে গেছে এমন হয়, আল্লাহর রাস্তে পৌঁছে দেন, মঞ্চে পৌঁছে দেন, নাহলে মাদ্রাসায় পৌঁছে দেন, নাহলে আমার অফিসে রায়েরচারা বাজার মসজিদে পৌঁছা দেন ভাই। আপনার যা লাগে ভাই তাই দিবেন ইনশাআল্লাহ। আপনি মোবাইল পৌঁছে দিবেন ইনশাআল্লাহ ভাই।
ওয়াজে এসে মোবাইল চুরি করছে, অসংখ্য মোবাইল চুরি হয়েছে, অসংখ্য মোবাইল, তাও স্টেজ থেকে। চিন্তা করছেন অবস্থা, দেশ কোন দিকে ধাবিত হচ্ছে। ওয়াজের মঞ্চ থেকে যদি মোবাইল চুরি হয়, তাও মঞ্চ থেকে।
ভাই, এটা আসলে আপনি কিন্তু মারাত্মক ভোগান্তিতে পড়ে যাবেন ইনশাআল্লাহ।
মোবাইল তো আর
আপনি আলেম ওলামার মোবাইল নিছেন, আপনি শান্তিতে থাকবেন, এটা কিন্তু হবে না ভাই।
তা হবে না।
অনুরোধ, আল্লাহর রাস্তে মোবাইল ফোন কয়েকটা মোবাইল হারানো গেছে, তোমার কি হারানো গেছে?
কয়েকটা মোবাইল স্টেজ থেকে, চিন্তা করছেন, স্টেজে তো আর সাধারণ পাবলিক উঠে না।
যদি আল্লাহর রাস্তে অনুরোধ করতেছি ভাই, আসলে দিনের মজমা এত বড় মজমা, অনেক মোবাইল হারানো গেছে, আপনারা আল্লাহর রাস্তে এমনকি আসলে অত্যন্ত মোবাইলটা, বিশেষ করে আলেম ওলামাদের মোবাইল ভাই খুব গুরুত্বপূর্ণ।
আমার প্রশ্ন কোনটা, স্টেজে তো সাধারণ পাবলিক উঠে না, স্টেজে তো উঠে কি বলবো বলেন।
আল্লাহর রাস্তে এই কাম আপনারা কেউ করেন না। আলেম ওলামাদের মোবাইলে সারা বছরের রমজান পর্যন্ত প্রোগ্রামের শিডিউল, দৈনিক প্রোগ্রাম, মাদ্রাসার বিষয়, মসজিদের বিষয়, অন্যান্য অনেক বিষয় থাকে। আল্লাহর রাস্তে আপনারা এই হাত দিচ্ছেন, পৌঁছায় দেন ভাই, ভালো হবে। যদি কোনোভাবে ধরা খান তাহলে কিন্তু উপায় নাই।
আল্লাহর হস্তে অনুরোধ করতেছি, মোবাইল পৌঁছায় দিয়েন মাদ্রাসার অফিসে কিংবা যে কোনো জায়গায় যেমনি পারেন পৌঁছায় দিয়েন। আপনার সম্মানী যা লাগে ভাই দিব ইনশাআল্লাহ। পরিশেষে দুঃখজনক এই সমস্ত ঘটনার জন্য আসলে খারাপ লাগতেছে। আরো যাদের যদি কারো এমন হয়ে থাকে তাহলে দৃষ্টিতে দেখবেন।
আসলেই তো দুঃখজনক। আসলেই তো দুঃখজনক।
বড় প্রোগ্রামগুলোতে আসলে অনেক সচেতন থাকতে হয়।
মোবাইল মাহফিলে এসে যদি মোবাইল হারায়, মানে
ঘটে গেছে। চাবি পাওয়া গেছে মঞ্চে, কারো চাবি হারানো
জান্নাত, মানে ওয়াজ মাহফিলের এটা বলে জান্নাত, জান্নাতের ভিতরে চুরাইলো কেমনে? আর এইখান থেকে চুরি হয়।
আপনি পকেটে একটু হাত দিয়ে দেখেন,
মানে কোরআনের আলোচনার মাহফিল, এটাকে বলে জান্নাত, মানে জান্নাতে প্রবেশ করে, জান্নাতেও চোর আসে, এটা জানলাম আর কি, সরাসরি দেখলাম আজকে। এটা খুব দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা, তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই আমি নিজেও। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।